আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
বন্ধু, তোরে কিন্তু টিকটকে ভাইরাল করে দেবো, একটা করা ডায়লগ দে করা।
আ আ উ ইয়ে ইউ ও উ ইয়ে ইউ আ আ ইয়ে।
আর বাইগান।
ওই গারা ওই গারা।
কি ভাই?
ভাই, তোমার নাম কি?
ও নাম কইতাম না,
ওই এতটা কিতা কইছে রে?
কইতাম না।
আরে বেটা কয় এতটা কিতা কইছে?
আরে কইতাম না।
আর বাইগান।
না না, জমি জিরাত ফিশারি কলা গাছের বাগান যা আছে মনে করো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গাছটি দেখতে, ওই যে এমনি একটা গাছ, এন থেকে তো মনে করো জমি জিরাত আছে।
হুম হুম
এছাড়া দেওয়া ওই যে এই যে একটা ফিশারি, এই ফিশারিটার মধ্যে মনে করো যে তোমার চেয়ে বড় বড় মাছ।
হুম আচ্ছা আচ্ছা।
আরে এটা না খালি এই যে কলা গাছ, এই যে রেন্টি গাছ, এই যে মনে করো ফিশারির ফাঁড়িতে যত কলা গাছ আছে, এই যে শহরে যত গাড়ি ঘোড়া আছে, এটা একটাও আমরা না।
হুম
এনই শেষ না, আরো আছে, আরো আয়ো। পরে সামনে যাইলে মনে করো একটা বাজার আছে, বাজারটার মধ্যে আরে খারো যায় না, আরে আরো আছে খারো।
এই বেটা, এটা সাদ না দেখছে?
হে বেটা, এটা চন্দ্র। কি সাত বেটা এটা?
আর না বেটা, এটা সাদ। এই
হ্যাঁ না বেটা, আমার চেয়ে বেশি বুঝেছে, এটা চন্দ্র।
হ্যাঁ বেটা, আমি কইতেছি সাদ এটা বেটা। দূর বেটা, তুই বেশি বল, আমি যে কইছি এটা সাদ বেটা।
হ্যাঁ না বেটা।
ও ভাই, কারণ ও ভাই, এই যে উফরে এটা সাদ না চন্দ্র?
ভাই আমি ভাই এই এলাকাত নতুন ভাই, কই যাতাম এটা সাঁত না চন্দ্র।
আর বাইগান।
সাইকেলটা তো খুব সুন্দর, এটা একটা সাইকেল যদি হাইতাম ভাই, সাইকেলটা আপনার ভাই, সে সুন্দর ভাই সাইকেলটা।
ও ভাই সরইন, ও ভাই সরইন, সরইন সরইন।
হ্যাঁ ভাই সাইকেল আপনার ভাই।
ধর্মিয়া।
কি রে ভাই,
এ ভাই সরুন,
ভাই সাইকেল কি আপনার?
তোর সাথে আমি ফাইজলামি হতাছি।
রাস্তার মাঝে সাইকেল দেখে গেলে তুমি বাচ্চা।
ভাই আমি তো একটু মুতাম গেছিলাম। ডাল সাবান তেল, ডাল সাবান তেল। ভাই আপনি কি টিয়া তুলুন?
জি ভাইয়া টাকা তুলি।
তাহলে ভাই দোকানের বাইরে আইন।
ভাই আইতিব।
হ্যাঁ ভাই আইন।
কত টাকা তুলবেন ভাইয়া?
ভাই আইন। এই যে ভাই, এটা আর একটু তুলে দিন। তুলুন ভাই, তুলুন।
ডাল সাবান তেল, ডাল সাবান।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এরকম মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন।